আমার যতদূর মনে আছে, প্রথম লাফটা যখন আমি দিলাম তখন পানিটা এতটাই ঠান্ডা ছিল, আর মানে ওই পানির একটা স্রোত ছিল তখন, তো আমাকে একদম টেনে নিয়ে চলে যাচ্ছে, আর মাথা উঁচু করার পরও আমি নিঃশ্বাসটা নিতে পারছিলাম না। কোথাও গান বাজলেই আমার বডি আর ঠিক থাকতো না, কোনোভাবেই আমি ঠিক থাকতে পারতাম না। এই যে গাছে ওঠার বিষয়টা, তারপরে বিল্ডিং টু বিল্ডিং যে বিষয়গুলো আছে, এগুলো, এই অভ্যাসগুলো ছোটবেলা থেকেই ছিল। আপনি কি ইন্ডিভিজুয়ালি আলাদা কিছু বলতে চাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, আলাদা কি প্রিয় মানুষ ছিল কিনা? দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি তুহিন। আমার সঙ্গে আজকে রয়েছে রাজশাহীর তরুণ যুব সমাজের কাছে সবচেয়ে পরিচিত শাটিকাপ ও সিনপাট সিরিজ করে, যিনি রাজশাহীর তরুণ যুব সমাজের কাছে ফাজু নামে পরিচিত। তো তিনার ফাজু হয়ে ওঠার গল্পটা জানবো। তার আগে আমরা জেনে নিতে চাই যে তিনার পরিচয়টা কি, কোথা থেকে বেড়ে উঠেছেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই বিষয় হচ্ছে আমরা প্রথমে জানতে চাচ্ছি যে হচ্ছে আপনার বেড়ে ওঠাটা কিভাবে এবং কোথায় থেকে এবং আপনার ব্যক্তিগত পরিচয়টা।
আচ্ছা, আমার নাম হচ্ছে রিফাত বিন সাজিদ এবং আরেকটা নামও আছে, ওটা পরে আসছে। আমার জন্ম রাজশাহীতে, সাগরপাড়াতে আমার বাসা। আমার পড়াশোনা হচ্ছে বয়েজ স্কুল, কলেজিয়েট স্কুলে, তারপরে সিটি কলেজ, তারপরে আমি আর পড়াশোনা কন্টিনিউ করি নাই। তো এই হচ্ছে আমার পার্সোনাল ব্যাকগ্রাউন্ড।
তো আপনার এই যে আজকে রিফাত নামটা মুছে গেছে, এখন সবাই ফাজু হিসাবে চেনে, তো আপনার এই রিফাত থেকে ফাজু হয়ে ওঠার গল্পটা যদি বলতেন, কিভাবে শুরু করলেন?
ফাজুর জার্নিটা শুরু হয়েছে ফুটপ্রিন্টের সাথে। আসলে গল্পটা অনেক পেছনে যাওয়া লাগবে যদি পুরোপুরিভাবে এক্সপ্লেন করতে চাই। সেটা হচ্ছে যে মনের মধ্যে সবথেকে বড় আকাঙ্ক্ষা ছিল যে অভিনেতা হতে হবে, যেভাবেই হোক না কেন, কারণ এই জিনিসটা ছাড়া আমার আর অন্য কোনো কমফোর্ট জোন নাই।
না, আপনি কবে থেকে ভাবা শুরু করলেন যে অভিনেতা হওয়া লাগবে, বা কি দেখে ইন্সপায়ার হলেন?
এই জিনিসটা আমার মধ্যে ছোটবেলা থেকেই ছিল আর কি, যে কোথাও গান বাজলেই আমার বডি আর ঠিক থাকতো না, কোনোভাবেই আমি ঠিক থাকতে পারতাম না। তো ওই যে ভেতর থেকে যে একটা বিষয় থাকে না, যে একটা চাওয়া থাকে, ওই জিনিসটা সামহাও ছোটবেলা থেকেই ছিল। তো মনস্থির করেছিলাম তখন মনে হয় ক্লাস 8-এ পড়তাম আর কি। সেদিন মনস্থির করেছিলাম যে আর যাই হোক না কেন অভিনেতাই হতে হবে আর কি। ওই দিন আমাকে ইন্সপায়ার করেছিল সামহাও, মানে এই আমাদের একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল, ওই টিভিতে শাহরুখ খানের একটা গান বাজছিল তখন। তো ওই জিনিসটা দেখে যে সেও তো কিছু ছিল না আর কি, কিন্তু সে তো আজকে অনেক কিছু। তো এই জিনিসটা আমাকে ইন্সপায়ার করে যে সে একটা সময় কিছুই ছিল না, কিন্তু আজকে অনেক কিছু। তো এই জার্নিটা সে আর কি পসিবল করেছে তার দিক থেকে। তো আমার দিক থেকে আমার জার্নিটাও আমি পসিবল করতে পারবো যদি আমি চাই। তো ওই দিন থেকে আমার একদম মনস্থির হয়ে গেল যে আর যাই হোক না কেন অভিনয় করতে হবে।
আমরা শাটিকাপে দেখেছি অনেক জায়গায় অনেক রিক্সি জিনিসগুলো ছিল যেগুলো আপনারা কোনো সেফটি ছাড়া র ভাবে করেছেন। এই কাজের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
এখন পুরা টিম ওয়াইজ যদি আমি এক্সপ্লেইন করি তাহলে বিষয়টা এভাবে দাঁড়ায় যে টিমের সবার না একটা সমস্যা আছে। সমস্যাটা কোথায়? যে তৌকির শায়েকের ডিরেকশনে এই জিনিসটা আমি দেখলাম আর কি ফর the first time, যে পুরো টিমটাই একটা ফ্যামিলি এবং তারা কাজের কাজের মানে ফিল্ড ওয়ার্কে যখন আসছে তখন তারা 100-এর জায়গায় 300 দিচ্ছে এবং ওই জায়গাটাতে রিস্কটা এমনভাবে মানে ইমপ্লিফাই হচ্ছে যে এটা কিন্তু আর কি ধারণার বাইরে। তো ওই জিনিসটা আমাকে ইন্সপায়ার করেছে আমার আমার দিক থেকে আর কি, যে আমার যে সিনগুলো ছিল যেমন ব্রিজ থেকে নদীতে লাফ দেওয়া, ওই লাফটা মনে হয় আমাকে 7 বার কি 8 বার দেওয়া লাগছে ইন এ টোটাল, কোনো রকম সেফটি ছাড়া।
কোনো সেফটি ছাড়াই?
এবং আমার যতদূর মনে আছে প্রথম লাফটা যখন আমি দিলাম তখন পানিটা এতটাই ঠান্ডা ছিল আর মানে ওই পানির একটা স্রোত ছিল তখন, তো আমাকে একদম টেনে নিয়ে চলে যাচ্ছে আর মাথা উঁচু করার পরও আমি নিঃশ্বাসটা নিতে পারছিলাম না।
ভয় লাগেনি?
I can't breathe. So মানে ভয় লাগছিল, মানে তাও আমি নিজেকে একটু সামলাই নিলাম যে না, কিছু একটা তো করতে হবে। তখন আমি
আপনি তো প্রথমবার করার পরে এই অভিজ্ঞতা হয়েছে, তো পরপর আমরা শুনলাম 7 বার, তো 7 বার করতে কতটা সমস্যা?
হ্যাঁ, না, ওই যে প্রথমে ভয়টা কেটে গেল, তা আমি বুঝতে পারলাম যে পানিটার সাথে কিভাবে তাল মেলাতে হবে আর কি। কারণ পানি তো সবসময় একরকম থাকে না, কখনো একটু কম ঠান্ডা থাকে, কখনো একটু বেশি ঠান্ডা থাকে। আর বেশি ঠান্ডা হলে কি যে ওই রানিংটা করে এসে যখন লাফটা দিচ্ছি তখন কি হচ্ছে, দমটা একদমই গায়েব হয়ে যাচ্ছিল। তো ওই প্রিপারেশনের জায়গা থেকে আমার ওই ভুলটা হয়েছিল, সেটা আমি প্রথমবারে বুঝতে পেরেছি। তো পরের বার আমি ওইটাকে আর কি সামহাও কম্বাইন করে আর কি নিজের মধ্যে একটু নিয়ে ফেলেছিলাম। ওটা আর প্যারা হয় নাই, ওই জন্য বাকি 7 বারও আমার আর কোনো চাপ হয় নাই। আর এই যে গাছে ওঠার বিষয়টা, তারপরে বিল্ডিং টু বিল্ডিং যে বিষয়গুলো আছে, এই অভ্যাসগুলো ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলা থেকে খেলাধুলার প্রচুর নেশা ছিল। আর রাজশাহীতে আমার
আমরা সিনপাটে দেখেছি একটা বাড়িতে আপনি চুরি করতে গিয়ে একটা দুইতলা বিল্ডিং কোনো সেফটি ছাড়া উঠছেন, ওই বিষয়ে যদি একটু বলতেন।
হুম হুম হুম। <laughs> ওটাতে সেফটি দরকার ছিল না যদিও, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, বাট ওটা খুবই রিস্কি ছিল। মানে একটু যদি এদিক ওদিক হইতো তাহলে হয়তো বা বড় ধরনের কোনো ইনজুরি হতে পারতো। তো আসলে কি মানে ওই যে মানে ডিরেক্টর যখন বলে আর কি, তখন কোনো কিছুই মাথায় কাজ করে না। আমার মাথায় খালি একটা জিনিসই কাজ করে যে ডিরেক্টর যে জিনিসটা চাচ্ছে সেই জিনিসটা আমাকে ইন এ প্রপার ওয়ে দেওয়াই লাগবে, সেটা যেভাবে হোক না কেন। তো এটা হচ্ছে একটা আর্টিস্টের চাহিদা, কারণ ডিরেক্টরের মন মোতাবেক যদি সে শট দিতে পারে তাহলে এক্সট্রা কোনো শট নেওয়া লাগছে না, এক্সট্রা টাইম যাচ্ছে না, আবার শটটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এবং খুব ভালোভাবে শেষ হচ্ছে। তো এই আকাঙ্ক্ষাগুলোই আর কি রিস্ক নিতে আর কি বাধ্য করে।
আচ্ছা, আপনার হচ্ছে এই যে প্রথম ওয়েব ফিল্ম বলা যায় শাটিকাপ, তো প্রথম আপনার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, তারপর হচ্ছে কোনো অভিজ্ঞতা না থাকার পর এত সুন্দর বা এত নেচারের সাথে মিশে গিয়ে অভিনয় করাটা, এটা কিভাবে সম্ভব হলো?
এটা আসলে ডিপেন্ড করে যে ডিরেক্টরের উপরে। এখন ডিরেক্টরই হচ্ছে যে পথ প্রদর্শক। তো মানে আসলে কি, এই জিনিসটা অনেক আর্টিস্টই বলেছে এর আগে হয়তোবা, মানে আসলে বিষয়টা একটু ভাববার বিষয় যে একজন আর্টিস্টের কিন্তু পক্ষে মানে ভালো অভিনয় করাটা একার পক্ষে খুব একটা সহজ জিনিস না। তো এই জায়গাগুলোতে যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে যে একজন ভালো রাইটার, একজন ভালো ডিরেক্টর, একজন ভালো সিনেম্যাটোগ্রাফার, মানে পুরো টিমটাকেই না প্রপার সিঙ্ক করা লাগে, তারপরে তখন আর্টিস্ট যে আর কি ওর বেস্ট শটটা দিতে পারে।
কখনো কি প্রেমে পড়েছেন?
প্রেমে তো সবাই পড়ে। সর্বপ্রথম প্রেম কার সাথে হয়? নিজের মায়ের সাথে হয়, তারপরে বাবার সাথে হয়, তারপর ফ্যামিলি মেম্বারদের সাথে। সবার সাথে কি প্রেম থাকে না? প্রেমে তো সবাই পড়ে। আপনি কি ইন্ডিভিজুয়ালি আলাদা কিছু বলতে চাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, আলাদা কি প্রিয় মানুষ ছিল কিনা?
প্রিয় মানুষ, আমার প্রিয় মানুষ অনেক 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 প্রিয় মানুষ আছে, তারা আসলে আমার খুবই ক্লোজ বন্ধু হয়।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, সামনে অনেক কাজ করতে হবে, অনেক মানে কি অনেক কাজ করতে হবে, কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটি মেনটেন করে। তো আমি চাইবো যে ডিফারেন্ট কিছু করি আর কি।